এ গো দেখছোস দেখছোস একদমের ভিতর কি করে ফেললো। হ্যাঁ হ্যাঁ, আব্দুর রহমানের মন খারাপ, তাই আমরা লঞ্চ দেখতে চলে আসছি আবার আমাদের সেই পছন্দের জায়গা। দেখছো সাধুকে, দেখছো দেখছো এটা কি কিউট একদম। কি বাহিরের কার? আজকে আব্দুর রহমান কিভাবে ব্যথা পেল এবং কোথায় তাকে ঘুরতে নিয়ে গেলাম তার মন ভালো করার জন্য। আর এই চিকেন রেসিপিটা আমি মাত্র দশ থেকে পনেরো মিনিটের মধ্যে রান্না করেছি। কিভাবে স্বল্প সময়ের মধ্যে একটা মজাদার চিকেন রেসিপি আপনারা রান্না করতে পারেন সেটাই হচ্ছে যে আজকে আপনাদের সাথে দেখাবো। তো চলুন কথা না বাড়িয়ে আমি ব্লগটি আপনাদের সাথে শেয়ার করি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome করছি welcome করছি আমাদের নতুন ভিডিওতে, মানে ইউটিউবের নতুন ভিডিওতে।
আম্মু আমাকে ইয়ে দাও, আমাকে সমোসা দাও, সমোসা সমোসা
ডেইলি ব্লগ বলতে পারেন।
সমোসা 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 দাও।
আসলে সম্ভব হয়ে ওঠে না ডেইলি ব্লগ করার, তারপরও দিচ্ছি মা। তারা বাপ ছেলে কি এনেছো তুমি? হ্যাঁ
তোমার জন্য চা, আমার জন্য চানাচুর আর আমার জন্য চকলেট।
কি এনেছো?
এগুলার কথা বলছি, এগুলা লা লা পুরি আর আর চটপটি
এগুলো কি চটপটি তো নাই।
না।
আর যদিও এখন সকাল না, ডেইলি ব্লগ কিভাবে হয়, সারাদিন বিছানায় শোয়া, এগুলা সব কিছু যে ক্লিন করে যে রেখেছি, আর কিছুই করি নাই।
চলো আমু সমোসা চলো।
চলো চলো দিচ্ছি, চলো। এখন হচ্ছে তার বাপকে দিয়ে বাইরের থেকে কিচ্ছু খেতে ইচ্ছে করছে না। বাইরের থেকে হচ্ছে যে এই পুরি সমোচা আনিয়েছি, এগুলাই এখন খাবো।
আমাদের সমোসা কই?
দেখি দাঁড়াও, সমোচা কোথায়? সমোচা আন নাই?
হুম
সমোচা তো আনে নাই, শুধু পুরি আনছে মা।
বাবা সমোসা নাই, সমোসা নাই।
বললে দেই একটা জিনিস, নিয়ে আসে আরেকটা জিনিস। কই সমোচা দেয় নাই?
সমস্যা নাই, সমস্যা এটাই সমস্যা।
কি হয়েছে মা? সমোচা তো ছিল না দোকানে। সমোচা আন্না দেখে এখন কান্না করতেছে। আসো আসো, শুনো, আমরা নদীর পাড়ে যাব সন্ধ্যায়।
তুমি আমার
আমি তোমাকে পুরি দেই নাই, মাত্র তো পুরি তো খুললাম, তুমি তো এই যে সমোচার জন্য কান্না করতেছো। পুরীর জন্য আসো তাহলে পুরি খাই একসাথে, চলো চলো। আমি দেই নাই। এই হইলো অবস্থা আমার ঘরের, সারাক্ষণের অবস্থা এই। উনিশের থেকে বিশ করা যায় না, এতেই তার কান্নাকাটি শুরু হয়ে যায়। এই যে এখন আমি নাকি পুরি দেই নাই, পুরি নিজের হাতে খুললো, এখন বলতেছে আমি পুরি দেই নাই।
যাও তুমি।
আমি চলে যেতাম, নদীর পাড় যাবা না?
হ্যাঁ না না যাও তুমি, তোমার সাথে আর কথা নাই।
হ্যাঁ আসো, আমার সাথে কথা নাই কেন?
না যাও তুমি,
কেন কথা নাই?
যাও তুমি।
তোমার গেঞ্জি মেঞ্জি পড়তেছে না, আমাকে নাকি দিবে না, সে নাকি একা একাই খাবে, আমাকে না দিয়েই খাইতেছো। হ্যাঁ তাহলে আম্মুর সাথে আর কথাই বলতে আইসো না। এখন কেন? এখন নিব না আমি, নিব না আমি। না তুমি একা একা খাও, আমি খাবো না। আমাকে না দিয়ে খাচ্ছ, তুমি একা একা খাও, আমি খাবো না।
না
আমিও কি চালাক কম? আমি একটা রেখে দিয়েছি। ছেলের মা হচ্ছে ছেলের মা হচ্ছে আমি, চালাকি ওর থেকে আমি কম জানি না, আমিও অনেক চালাকি।
না, আমি এতক্ষণ নাটক করতেছিলাম।
এতক্ষণ নাটক করতেছিল, এত ক্ষুধা লাগছে, এখন হঠাৎ করেই ক্ষুধা লাগছে।
হ্যাঁ,
হুম আমাদের এলাকার এই সিঙ্গারা পুরিগুলো অনেক মজা। বাবা এগুলি সিঙ্গারা আনে নাই তো, পুরি আনছেন। বাবা এগুলো কি মাহির মাহাদের দোকান থেকে আনছে?
হ্যাঁ হ্যাঁ।
হুম,
আমার এটা কি? আমার এটা কি?
কিন্তু আজকে ওরকম মজা লাগতেছে না কেন বুঝতেছি না। অন্যান্য সময় ওদের টকটা অনেক মজা থাকে।
আমার আমার দিকে খেয়ে দেখো, আমার দিকে খেয়ে দেখো।
আমি
হ্যাঁ, উল্লেখটা বন্ধ করো।
হ্যাঁ কি করি কেন?
বাবার আর কারেন্ট বিল গুলো উঠতেছে।
কোন লাইটটা দেখেন, এখানে একটা লাইট জ্বলে আর এখানে একটা লাইট জ্বলে। এখন বলতেছে তার বাপের কারেন্ট বিল উঠতেছে। আয় রে বাপ ভক্ত রে,
হুম
বাপের কারেন্ট বিল গুলো উঠতেছে অনেক বেশি।
হুম হুম একটা না।
একটু টকে চুবাই খাও। একটু না না খাবো না আম্মু, চটপটি খাবো।
হুম
আম্মু চটপটি খাইতে ইচ্ছা করতেছে।
হুম চটপটি হলে তো বসে নাই আজকে।
এখন না, ওই যে আমরা যে নদীর পাড়ে গিয়ে চটপটি খাই, এখানে যাবো, ঠিক আছে?
হ্যাঁ,
দেখি এ গো, দেখছস দেখছস একদমের ভিতর কি করে ফেললো। হ্যাঁ হ্যাঁ থাক, ভালো হয়ে যাবো, ভালো হয়ে যাবো, থাক।
স্যাভলন লাগাই দিই।
ভালো।
তোরা তোর দাদারে ফোন দিলে কি ভালো হয়ে যাবো?
হ্যাঁ বাবা, বাবা ভালো।
হ্যাঁ
আচ্ছা বলতেছি,
আসো আসো, থাক, আসো, আমরা বাইরে ঘুরতে যাই। বাইরে ঘুরতে গেলে ভালো হয়ে যাবো,
না না, হবে না, না
হবে না? আসো, বাইরে ঘুরতে গিয়ে তোমাকে আদর দিয়ে দিব। আসো আসো।
না।
তো তুমি বাইরে ঘুরতে যাওয়া নিয়েই তো এরকম করলা তোমার বাবার সাথে। বাইরে ঘুরতে নিয়ে যাই চলো। আমরা রেডি হই?
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ দেখি তো একদম দেখছেন এই যে বেলসাটা লাইটটা কি দুর্ঘটনাটা একদমের মধ্যে কি হয়ে এই গেঞ্জি পাইছো মা?
এই যে টপ এনে টপ করে
হ্যাঁ তো তোমাকে এটা কে ধরতে বলছে তাহলে?
ধরে নেই, নিজেই পড়ছে আমার চোখে।
নিচেই তো পড়ছে এটা তোমার চোখে, তোমার বারান্দায় গেছো কেন?
এটা যদি এইখানে এইখানে না লিখে এই চোখের এইখানে লাগতো।
হ্যাঁ দেখি, এই দেখেন অবস্থাটা দেখেন, পুরা চাঁদ হয়ে গেছে, কেমন গর্তটা হয়েছে দেখেন। ইস,
চাঁদ হয় নাই, বাত হয় নাই, কিছু না।
তো কি হয়েছে? হ্যাঁ এখন কি করতে হবে বলো?
এখন মানুষরা যেতেও পারবে না চাঁদের ভিতরে।
হ্যাঁ চাঁদের ভিতরে ঢুকতে পারবে না?
না।
চলো। এই দেখেন আমার ঘরের অবস্থা, আমরা মা ছেলে এখন দুইজনই অসুস্থ। আমি অসুস্থ ছিলাম, এখন পোলা হচ্ছে, পোলা এই যে এটা দিয়ে অসুস্থ হয়ে গেছে। এখন আমরা ঘুরে আসলে আমার কাছে ভালো লাগবে না?
হুম, কার কাছে?
হ্যাঁ তোমার কাছেও ভালো লাগবে, আম্মুর কাছেও ভালো লাগবে না?
আর বাবার কাছে?
বাবার কাছে তো ভালো লাগে না। আমরা ঘুরতে যাই এটা তো বাবা পছন্দ করে না, বুঝো নাই?
তাই
চলো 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 আব্বু চলো, বাবাকে বলো।
টপ টপ টপ। ওই আমার বলতেছিল না এবার।
আমরা মা ছেলে অল টাইম ফার্স্ট রেডি হয়ে যাই, আর তাদের তার বাপ হচ্ছে যে সব সময় লেট। আর তার বাপের সাথে আমি আজকে অনেকদিন ধরে কথা কই না, এখন আমার হচ্ছে ফোর্স করতে ইচ্ছা করে না, কোনো কিছু নিয়ে ফোর্স করতে ইচ্ছা করে না। কেউ নিলে নিব, না নিলে নাই। পোলায় যাইতেছে দেখা যাইতেছি, নাইলে কোনো আমি যাইতামও না।
নিব না আব্দুর রহমান, আমরা যাবো না।
মা
পোলায় জানে, আমি যাই না, আমি গেলেও কিছু না, না গেলেও কিছু না।
ওই যে আম্মু যাইবে, তাহলে তুমি আর আমি যাই, আম্মু আম্মু তাহলে তুমি আর আমি দুজন
দেখেন আমার আমাকে কিছু করা লাগে না, আমার জন্য আমার ছেলেই আছে। দেখেন
শোনা যাও,
বলেন না আমরা এরকম কানে কানে কথা শুনি না,
না আমরা কানে কানে কথা শুনি না,
শোনো শোনো
না বলেন না আমরা এখন যাবোই যাব।
আমরা এখন যাবোই যাবো।
আমার হচ্ছে কিচ্ছু বলা লাগে না, আমার কিচ্ছু বলা লাগে না, আমার ছেলেই আমার জন্য যথেষ্ট। আমার মুখ ক্ষয় করতে হয় না, আগে মুখ ক্ষয় করতে করতে মুখ ব্যথা করে ফেলতাম, এখন বাচ্চা হওয়ার পর আর নিজের মুখটাকে আর কষ্ট করে ক্ষয় করতে হয় না।
শোনো।
ফাইনালি অনেকদিন পর অনেকদিন পর কোথাও যাওয়ার ভিডিও দিতেছি আপনাদের সাথে, তাও আমি তার সাথে কথা বলি না। আমার ছেলে বলার কারণে আমি যাচ্ছি, নাইলে আমি যাইতাম না। একমাত্র আমার ছেলের কারণে আমি যাচ্ছি, আপনারা অবশ্য শুনে রাখেন, একমাত্র আমার ছেলের কারণে যাচ্ছি, আর কারোর জন্য না, নাইলে আমি রাগ করছি।
বলো যে ভালো লাগবে না, গাড়িতে আর মারতো।
এখন রাস্তাঘাটে বের হতেও ভয় লাগে, কখন কোন দুর্ঘটনা হয়ে যায়। আসলে ঘরে বসে থাকতেও ভয় লাগে, রাস্তাঘাটেও বের হইতে ভয় লাগে। মানে হ্যাঁ, ঘরে থাকা বেশি ভালো।
ঘরে থাকাই বেশি ভালো না, ঘরে থাকাই বেশি ভালো তো।
মানে যে অবস্থা দেশের পরিস্থিতি, আসলে কোনো কিছুই মানে কার জীবন কোন দিক দিয়ে যাইতেছে কেউই আসলে বলতে পারতেছে না।
বাইরে বাইরে হইলে তো বাইরে বাইরে তারপরে তো বেরো
বের তো হই, এখন বের কি সারাক্ষণ কি ঘরে থাকা সম্ভব?
সম্ভব।
আসলে গ্রামে থাকা অনেক ভালো আমি মনে করি, গ্রামে অন্তত এত দুর্ঘটনা ঘটে না। এই করতে হইব, মানে সারাক্ষণ তো ঘরে বসে থাকা সম্ভব না। আমার মশাই বলতেছে সারাক্ষণ নাকি ঘরে বসে থাকা সম্ভব, সে বুঝবে কি করে? সে তো সারাক্ষণ বাইরে বাইরে থাকে, সে তো আর এই দুঃখ বুঝবে না। বাচ্চা কাচ্চা নিয়ে একটু বের হওয়া লাগে, মাঝে মধ্যে ঘুরতে যাওয়া লাগে। দেশে তো ধরেন বাচ্চা কাচ্চারা বাইরে বাইরেই থাকে, দেখা যায় সন্ধ্যার সময় সারাদিন বাইরে বাইরে খেলাধুলা করে, ঘরের মধ্যে সন্ধ্যার সময় চলে আসে। কিন্তু শহরে তো সেই সুযোগ নাই, একঘেয়ে আমি একঘেয়ে আমি, একটু তো বের হওয়া লাগে। আব্দুর রহমানের মন খারাপ, তাই আমরা লঞ্চ দেখতে চলে আসছি আবার আমাদের সেই পছন্দের জায়গায়। এই দেখেন, এই যে ব্যথা পাইছে এই কারণে তো নাকি ঘুরতে গেলে দেখেন ব্যথাটা এখন কিন্তু কিরকম ভাবে বোঝা যাইতেছে।
আম্মু এই মুখটা, আম্মু এই মুখটাকে কোথায়
ফেলে দাও, ফেলে দাও। এই এটা অনেকে এটা জায়গার নাম জিজ্ঞাসা করছে, জায়গার নাম কি?
ফরাশগঞ্জ ব্রিজ।
ফরাজগঞ্জ ব্রিজ।
বাবা? কই লঞ্চ কই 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 কই?
এর একটু উঠে দেখাও।
ওই যে ওই যায় না এখনো, এখনো ছাড়ে নাই এগুলা,
হয়ে যায় হয়ে যায় কেন?
ছাড়বে একটু পরে। খুশি হইছো?
হ্যাঁ হ্যাঁ না না,
হ্যাঁ, ব্যথা কমছে? কমে নাই? তুমি না বললে ঘুরতে আসলে ব্যথা কমে যাবে।
আগে এখনো তো তো ওইটা নারকেল কালটা দাঁড়ানো আছে।
এখানে বিকাল বিকাল আসলো বেশ ভালো লাগে একদম। শুধু একটা জিনিসই বিরক্ত লাগে, বুড়িগঙ্গার একটু গন্ধ আসে। এখন যেহেতু বর্ষার সিজন তেমন গন্ধ লাগে না যদিও।
বাবা
আব্দুর রহমান
না,
সে আসলে এখানে কারো কথাই শুনতে চায় না।
বিরক্ত করো না তো।
দেখছেন আমাকে বলে আমি নাকি বিরক্ত করি। ওরে ধরো কিন্তু, ও ধরছো, পরে তো সবাই বলবো যে আমি ধর তোমার ওরে ধরে নাই। যে আব্দুর রহমানের ফুচকা দিয়ে গেছে, এটা এত মজা, এত লোভনীয়। বললাম না আমি যদি ঢাকাতে কোনো ফুচকা বা চটপটি বেস্ট খেয়ে থাকি সেটা হচ্ছে যে এইখানে চটপটি ফুচকা খুবই মজা, খুবই মজা। আপনারা একবার হলো ফুচকা ট্রাই না করেন, অন্তত ওদের চটপটিটা ট্রাই করেন। আমি আপনাদেরকে চটপটির লুক দেখাবো একটু পরে, দাঁড়ান। আর এই হচ্ছে আমাদের চটপটি, জাস্ট দেখেন লুকটা, জাস্ট দেখেন। এই যে আমরা হচ্ছে ফুল ডিম দিয়ে সবসময় এসে চটপটি খাই, এত মজা।
আম্মা
আমি সবসময় কেমন আব্দুল আমাদেরকে দেখাই যায় না, একটু আলোর দিকে ঘুরি।
আম্মা
হ্যাঁ আম্মু, খাওয়া শেষ, এখন আমরা আবার আম্মু একটু মোমো খাবো, ঠিক আছে?
আগে না আগে না তুমি আব্দুল্লাহ আব্দুল্লাহপুর একটা খেতা, এখন
আব্দুল্লাহপুরেরটা এখন ভাল লাগে না, একটুও ভাল লাগে না।
কেন?
এগুলো কি দেখো, ভাল লাগে না শুনতে, কাটো। বাসায় চলে যাচ্ছি ঘোরাফেরা শেষ করে। এই চটপটি খাবো বের হইছি, চটপটি খাওয়ার জন্য না, মেইনলি বাবু এখানে পছন্দ করে, আমাদের বাসার এখান থেকে ও কাছে। মিন্ট লেমন খাবা? আচ্ছা মিন্ট লেমন, ওর জন্য মিন্ট লেমন না নিয়ে যাও না, নাহলে কিন্তু ওই কান্না করবো। আর মিন্ট লেমন খাবে। যেই বলছি বাসায় চলে যাব, তো মনে করে দিতেছে যে ওই আম্মু আমি কিন্তু মিন্ট লেমন খাবো। এই তো তারপর চলে গেলাম আমি আমার ছেলে মিলে মিন্ট লেমন খেতে, কারণ সে যেটা মুখ দিয়ে বের করে সেটা সে খেয়েই ছাড়বে বা সেটা করেই ছাড়বে, কারণ বাসায় যাওয়ার পর সে নয়তো একদম তুফান করে ফেলবে। তার জন্য আমরা চলে আসলাম মিন্ট লেমন খাওয়ার জন্য। আর মিন্ট লেমন খেতে এসে দেখি এত ভিড় দোকানটাতে। আমরা হচ্ছে কিছুক্ষণ দাঁড়িয়ে দেখছিলাম যে ভিড়টা কমে কিনা, এর আগে আরও অনেক ভিড় ছিল। এর মধ্যে আমরা হচ্ছে যে অর্ডার করে তো আমাদের mint lemon already ready. Mint লেমনটা বেশ মজাই ছিল। অনেক সময় দেখা যায় মিন্ট লেমনটা একটু তেতো তেতো লাগে অন্যান্য ইয়েতে, কিন্তু না, এখানে মিন্ট লেমনটা আমার কাছে বেশ ভালো লেগেছে। একটু বলেছি সুইটনেসটা একটু কমিয়ে দেওয়ার জন্য, ঠান্ডাটা একটু কমিয়ে দেওয়ার জন্য, যেহেতু আব্দুর রহমান একটু কাশি ছিল। তো মিন্ট লেমনটা মূলত আমার থেকে আব্দুর রহমান বেশি পছন্দ করে, তার এটা খুবই পছন্দ।
এই তো এখন বাসার দিকে চলে যাচ্ছি, আমাদের ঘোরাফেরা শেষ।
এখন বাসায় গিয়ে আবার কামলা দেওয়া শুরু। রাতের রান্না বান্না কিছুই করি নাই। এখন গিয়ে শর্টকাট আপনাদের সাথে একটা সুন্দর রেসিপি, মুরগির একটা শর্টকাট রেসিপি শেয়ার করব। তো চলেন কথা না বাড়িয়ে বাসার দিকে যাই আর আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করি। রহমান মিল্ক মিন্ট লেমন খেতে খেতে বাসায় যাবে। হ্যাঁ,
হুম।
এই তো আমাদের বাসার রাস্তা। আমাদের বাসার চারদিকের রাস্তা এরকম পাকা করে ফেলছে, শুধু আমরা যে গলিতে থাকি সেই গলিটাই একদম বাকওয়াজ অবস্থায় আছে, খুবই বাজে অবস্থায় আছে।
আরে আম্মু, এটা বাবার বাইকের গ্যারেজের রাস্তা।
হ্যাঁ, এটা তো বাবার বাইকের গ্যারেজের রাস্তা। চল,
তাহলে বলো কেন আমাদের বাসার রাস্তা?
দেখছো সাধুকে? দেখছো দেখছো এটা কি কিউট একদম। কি বাহিরের? এটা কার?
বাবা,
সুন্দর আছে। যেতে যেতে আমাদের কার সাথে দেখা হয়েছে আব্দুর রহমান? সাধুর সাথে। ওর নাম নাকি সাধু। সাধু। আজকে বলেছি না আপনাদের সাথে একটা শর্টকাট চিকেন রেসিপি শেয়ার করব। আপনাদের হাতে যদি দশ পনেরো মিনিট সময় থাকে তাদের জন্য হচ্ছে যে এই চিকেন রেসিপিটা। এই দেখেন, এখানে আমি হচ্ছে যে ফার্মের যে চিকেন, মানে ব্রয়লার যে চিকেনটা, ওই চিকেনটা নিয়েছি। কিছু পেঁয়াজ দিয়ে দিতেছি কাঁচাই, মানে এটাকে আমি জাস্ট মাখিয়ে যেভাবে রান্না করে ওইভাবে। কিছু টমেটো দিয়ে দিচ্ছি। আপনার এটা খেতে এত বেশি মজা, জাস্ট আপনাদেরকে দেখাই। এখানে হচ্ছে যে পেঁয়াজ আর রসুন পেস্ট, এই তো আদা দিয়ে দিলাম একটু, মানে যতটুকু প্রয়োজন ততটুকু দিয়ে দিলাম। এই তো হলুদ, এই যে হলুদ দিয়ে দিলাম। এই যে মরিচের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি একদম অল্প করে। এটা আপনাদের স্বাদ অনুযায়ী যে যেরকম ঝাল খাবেন ওরকম ভাবে হচ্ছে দিয়ে দিবেন। এই যে জিরা গুঁড়া, বেসিক যেই মশলা ওই মশলাগুলো দিয়ে আর কি আমি রান্না করব। ম্যাক্সিমাম সময় দেখা যায় আমি এভাবে রান্না করি। একটু তেল দিয়ে দিব। দেখা যায় ম্যাক্সিমাম সময় আব্দুর আব্বু বাসায় থাকে না, তো দেখা যায় রান্না বান্না শর্টকাটে আমি ব্রয়লার মুরগিটা বেশি খাই, সেই সময় এরভাবেই শর্টকাটে মুরগিটা বসিয়ে দিই। তো লং এলাচি, দারচিনি আর কয়েকটা দিব, কম হয়ে গেছে আর কয়েকটা দিব, দিয়ে নিলাম। এগুলোকে এখন ভালো মতো একটু মাখবো, জাস্ট মেখে ভালো মতো একটু মেখে পাঁচ মিনিটের জন্য এটাকে একটু ম্যারিনেট করে রেখে দেবো আর কি, ভালো মতো মাখার পরে, যাতে মশলাটা ভিতরে ভালো মতো ঢুকে। ধোয়ার যে পানিটা জাস্ট ওই পানিটা ইউজ করব, এক্সট্রা কোনো পানি আর কষানোর জন্য দিব না, ওই পানিটাই জাস্ট ইউজ করব। তো এখন হচ্ছে চিকেনটা বসায় দিই।
কার কাছে কেমন লাগে জানি না, আমার কাছে ব্রয়লার মুরগি ছাড়া মানে অন্যান্য মুরগির থেকে আমার কাছে এই ব্রয়লার মুরগিরই বেশ মজা লাগে অন্যান্য মুরগির থেকে। অনেকে শুনলে হাসবেন হয়তো বা, কিন্তু আমার কাছে না সত্যি বলতে আমার এই ব্রয়লার মুরগিটাই সবচেয়ে বেশি অসাধারণ লাগে। এখন এটা ঢাকনা দিয়ে দিব আর চুলাটা কমিয়ে দিব। এটা যে পানিটা, এটাতে মধ্যে আর আমি এক্সট্রা কোনো পানি ইউজ করবো না, এই পানির মধ্যেই চিকেনটাকে আর কি ভালো মতো কষিয়ে নিব। হচ্ছে লবণ দিতে ভুলে গেছি, একটু এই লবণটাও দিয়ে নিই। এটার মধ্যেই কষাবো আর কি। আর এই চুলার মধ্যে একটু পোলাও বসাবো, মানে আমি ভাতের থেকে আমার মনে হয় পোলাও অনেক শর্টকাট। এদিকে আমি পোলাও বসিয়ে দিয়েছি, আর আজকে রান্না বান্না এই পোলাও আর মুরগির মাংস, এই দিয়ে আজকে শর্টকাট রান্না বান্না শেষ করবো। এই দেখেন এখানে কিন্তু অলরেডি পানি উঠে গেছে মুরগির মধ্যে। এখন মোবাইলটা এরকম এইভাবে আছে কেন, কেমন দেখা হয়ে আছে না? এখন এই পানির মধ্যে কয়েকটা আলু দিয়ে দিব, মানে মুরগির সাথে যাতে আলুগুলো সিদ্ধ হয়ে যায়। এগুলো ফার্মের মুরগি আপনারা যত বেশি কষাবেন তত বেশি মজা। আর কষানোর পর একদম বেশি পানি না দিয়ে হালকা পানির মধ্যে, মানে রান্না হয়ে গেলে হালকা পানি দিয়ে দিবেন, ওই তরকারি দেখবেন স্বাদই আলাদা। আর যদি অতিরিক্ত পানি দিয়ে সিদ্ধ করতে যান ফার্মের মুরগি দিয়ে দেখবেন এক্সট্রা একটা স্মেল আসে। অনেকে বলে ফার্মের মুরগি রান্না করলে স্মেল আসে, অনেকে রান্না করতে জানে না দেখে এই কথা বলে। ফার্মের মুরগিকে ভালো মতো কষালে একটুও স্মেল আসে না, খেতে অনেক মজা লাগে। এখন এটার মধ্যে আবার ঢাকনাটা দিয়ে দিব, ব্যাস। এখানে একটু আমার কাছে পোলাওর মধ্যে কার কাছে গাজর কেমন লাগে জানি না, আমার কাছে পোলাওয়ে গাজর থাকলে একটু গাজর দিতে ভাল লাগে, গাজর, দুধ, কিশমিশ। আমি জানি না কার কাছে কেমন লাগে, এক একজনের কাছে হয়তো বা এক এক রকম, কিন্তু পোলাওয়ের মধ্যে আমি একটু করে যদি গাজর থাকে আমি গাজর দিয়ে দিই, আমার কাছে ভালো লাগে। এই দেখেন আমার মুরগিটা হয়ে গেছে। আমি আপনাদেরকে আসলে দেখালে বুঝতে, দিনের বেলা দেখালে বুঝতে পারতাম পারতাম আর কি যে কতটা কালারটা সুন্দর হয়েছে। এটা মাত্র একদম মাত্র হাতে ধরা আমার পনেরো মিনিটটা লাগে নেই, তেরো মিনিটের মতো লেগেছে এই মুরগিটা হতে। তেরো চোদ্দ মিনিট, সর্বোচ্চ আপনার বিশ মিনিট খরচ হবে এটাতে। আর এই তো আমার রাতের জন্য পোলাও, একদম ঝরঝরা গরম গরম পোলাও। এই তো রান্না বান্না আজকের। এখন আমি খাবো, খাওয়া দাওয়া করে গিয়ে আজকে ঘুমিয়ে পড়বো। আজকে ঘুমে চোখ একদম ভেঙে আসতেছে। এ ছিল একদম আমার মুরগি। পোলাওটাও মাশাআল্লাহ অনেক বেশি ঝরঝরে হয়েছে, দেখেন ঝরঝরা। আমি ঝরঝরা পোলাও খেতে যদিও পছন্দ করি না, একদম একটু নরম নরম হাতে লাগবে এরকম পোলাও আমার পছন্দ। এত ঝরঝরা পোলাও আবার আমার ভালো লাগে না। তারপর ঝরঝরা অনেকে পছন্দ করে, কিন্তু আমার এই যে একটু এরকম এরকম পোলাও মজা লাগে আর কি। এত ঝরঝরা পোলাও আবার আমার কাছে ভালো লাগে না।
এই দেখেন চিকেনটার কালার এখন দেখেন, একদম তেলটা উপরে ভেসে গেছে। মানে কোনো রকম পানি আমি অল্প করে একটু পানি ইউজ করেছি, একদম অল্প অল্প, জাস্ট একটু করে। আমি সবসময় এইভাবে, এটা আপনি একবার এইভাবে রান্না করে দেখবেন, সেই মজা, সেই মজা, একবার হলেও ট্রাই করে দেখবেন। এই ছিল আমার রান্না বান্না পর্ব আজকের। রাতের খাবার ওই দেখেন সোসা আয়া পড়ছে, সোসা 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 আয়া পড়ছে খাইতে। সোসা চেহারা দেখেন, সোসা খা খানার গন্ধ শুনেই সোসা আয়া পড়ছে। আর কথা না বাড়াই খাবার দাবারে চলে যাই, অনেক ক্ষুধা লাগছে এখন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিব, আমার অনেক ক্ষুধা লাগছে। আমি সেই দুপুরে বললাম না, অসুস্থতার কারণে কোনো কিছু খাবার খেতে ইচ্ছে করছিল না, তো এখন হচ্ছে যে খাবার দাবার রান্না করছি, এখন খেয়ে টাটা বাই বাই। এই দেখেন ঘামায়া কি অবস্থা, মাত্রই গোসল করছি। সবাই ভালো থাকবেন। আমাদের পেজটা, সরি আমাদের পেজ না, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আজকের জন্য এই পর্যন্ত, আবার দেখা হবে আগামীকালকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।